সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ যে পালন হইতে জি ইয়ে তোর বড় খুশি আর কিছু নইতারে। তো আরা এত হষ্ট ইয়েন আর তো নো লাগে যে তার রসুলের জুলুস দেখি, যে তার রসুলের সম্মান আর হুজুর কেবলা করতে শুনি, এ তার তো বেশি গম লাগে। তো আরা সবসময় কাম।
অনত বহুত দূরত্ব আসছেন, কেন লাগে?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ এই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বেলাদের শরীফ আমরা খুশি এবং আমরা চাই দেশের শান্তি এবং সবাই মিলেমিশে আমাদের সাথে যারা বেড়াবে সবাইকে মিলেমিশে আমরা একবারে জুলুস করি এবং আমার আওলাদ রসুল আমাদেরকে এটা কেরামত দিয়ে গেছে, আমাদেরকে এই ইসলামের জন্য এই দাওয়াতে হায়াত, দাওয়াতে ইসলাম এবং মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আঞ্জাম দিয়ে গেছে আমার হুজুর কিবলা। আমরা এতে অনেক খুশি এবং আমরা বাংলা জমিনে আমাদের জন্য এটা নিয়ামত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আর তো আর মুসলমান লাই বহুত বড় নিয়ামত, বহুত বড় নিয়ামত। যেন আজ দেখুন এতদিন ধরে আজান না করে, আজান না করে, ইন তো আল্লাহ বহুত বড় নিয়ামত, তারা বহুত খুশি।
ভালো লাগতেছে আমাদের জন্য, মুসলিমদের জন্য এটা অনেক বড় দিন। আমাদের অবশ্যই এটা আমাদের খুশি খবর, আমাদের ভালো ভালো লাগতেছে। সবার একটা সুন্দর সুন্দর দিন যাচ্ছে এটা আমাদের সবার জন্য ভালো।
আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে এই বিশ্বের বুকে তশরিফ এনেছিলেন আমাদের দয়াল নবী হযরত রহমাতুল্লিল আলামিন নবী সরকার দু আলম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তশরিফ আনয়নের মাধ্যমে এই অন্ধকার যুগ থেকে মানুষকে আলোর দিকে ফিরিয়ে নিয়েছিলেন। তার জন্য
কষ্ট হয়েছে, বহুত গাড়ি ঘোড়া আছে, জাম আছে, আনন্দ লাগে অবশ্যই।
কেন লাগে?
ঈদে মিলাদুন নবী আর রসুলের অবশ্যই আনন্দ লাগে, অবশ্যই আনন্দ লাগে। আর আনন্দ আজ আজ আনন্দ আনন্দ উপভোগ করতে পারছি।
তো মনে করো জুলুস লাখ লাখ মানুষ, ধর্ম কালচি কমিটির মানে মানুষ, হ্যাঁ, আইয়ে লক্ষ লক্ষ হুজুর কেবলার নেতৃত্বে আমরা জুলুস কি পালন করি।
জিনিসটা মিললে আখারাত আল্লাহ বলি, এখানে তো কারো লাভ নেই, দুনিয়া আখারাত। হ্যাঁ, এটা মানো, হাসতে নামাজ কালাম সুন্দরভাবে চলা, হ্যাঁ, আল্লাহ রসুলকে মানা। এটা তো বহুত তরিকার লোক আছে এখন, দুবার এসে দিলাম বা দাঁড়িয়ে রেখেছি লোক এক মানুষ শুকনি তরিকা আখারাতের ভিতরে নবীর সহযোগিতা আর কেউ পাবে না।
আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং কি আমরা সুদূর মিরেশ্বরাই থেকে আসছি, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, চট্টগ্রামের বাইরে থেকে মানুষ আসতেছে। এখানে চট্টগ্রামের বাইরের মানুষও অনেক বেশি আছে। আমাদের যে নবী না সৃষ্টি, যে নবীকে সৃষ্টি না করলে এই দুনিয়া ও আখিরাত সৃষ্টি হতো না, ওই নবীর জন্য আজকে ওই নবীর শানে এখানে আসা, এখানে ঈদ মিলাদুন নবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই দিনে আমাদের পৃথিবীতে আসছে, এটা আমাদের জন্য আনন্দের এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা ঈদ মিলাদুন নবী আমরা প্রতি বছর এভাবে উদযাপন করে থাকি।
মাস বারো রবিউল মাস ঈদে মিলাদুন নবী আমরা খুব আনন্দ এবং এবং এর মধ্যে জাঁকজমকপূর্ণ আনন্দ খুশি ঈদের ঈদের তুলনায় আরো বেশি ঈদে মিলাদুন নবী বেশি আনন্দ খুশি বেশি আমরা উপভোগ করি এবং আমরা প্রতি বছর বারো রবিউল আউয়াল দশটা জুলুস ঈদে মিলাদুন নবী আমাদের যারা সুন্নি মুসলমান অল চট্টগ্রাম সুন্নি মুসলমান একত্র হয়ে আমরা জুলুস কেবলার সদর
রহমান রহিম। আজ জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়ে ঈদে উদযাপন জশ্নে জুলুস পালন করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব এবং আপনাদের সবাইকে দাওয়াত রইল।
বারোই রবিউল আউয়াল এদিন আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সেবা করি বলে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাই দে ও দুনিয়ার মধ্যে তশরিফ আননি। এই তশরিফ আনিয়ে যখন আননি তখন সৃষ্টির সমস্ত কিছু খুশি হই এবং আল্লাহর মহল কাতুন নাকি খুশির ঈদ মানাই। এই ঈদ উপলক্ষে আমরা আজিয়া ঈদে মিলাদুন নবী আন পাই এবং এই ঈদ মিলাদুন নবী আমরা পালন করি।
আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির কুল, সৃষ্টির কায়নাত, সকল সৃষ্টির মূল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না। যিনাকে সৃষ্টি করেছেন, যিনাকে সৃষ্টি করেছেন মহান রাব্বুল আলামিন, সমস্ত ফেরেশতাগণ, সমস্ত মানব জাতি, সমস্ত পশু পাখি যারা আছে সবাই খুশি।